হ্যালো বন্ধুরা, welcome in YouTube channel আবহাওয়া অভিযান। তো চলুন আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি বাড়িতে আপনার যে সমস্ত জায়গা রয়েছে আশেপাশে, আপনার যদি গ্রামে বাড়ি হয়ে থাকে তো অবশ্যই আপনার ফাঁকা জায়গা পড়ে থাকবে, তো সেখানে কিন্তু আপনি ইচ্ছে করলেই খুব সহজে কিছু দেশি মুরগি পালন করতে পারেন এবং ভালো রকম ইনকাম করতে পারেন। দেখুন, বর্তমান বাজারে ব্যবসায় নামতে অনেকেই ভয় পান, কারণ ব্যবসা মানে অনেকের কাছে ধারণা রয়েছে যে প্রচুর মূলধনের প্রয়োজন। কিন্তু এরকম অনেক ব্যবসা রয়েছে যেখানে বিনিয়োগের খুব একটা বেশি বিনিয়োগ করতে হয় না, কিন্তু লাভ মোটামুটি ভালোই করা যায়। তো যারা স্বল্প মূলধনে ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য রইল আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আমরা কিভাবে মোরগ মুরগি চাষ করতে পারি সেই জন্য কিন্তু প্রথমে আমাদের ঘরের ব্যবস্থা করতে হবে। অর্থাৎ যদি আমরা বাড়িতেই মোরগ মুরগি চাষ করতে চাই সেক্ষেত্রে খোলামেলা ঘর হলেই হবে। ঘরের বেড়া বাঁশের বা কাঠের তক্তা দিয়ে তৈরি করতে পারেন। এছাড়া মাটির দেওয়ালও তৈরি করা যায়। বেড়া বা দেওয়ালে আলো বাতাস চলাচলের জন্য ছিদ্র থাকতে হবে, মানে একদম বন্ধ ঘর থাকা উচিত হবে না। ঘরের চাল টিন, খড়, বাঁশের আপনার যা ইচ্ছা বা আপনার কাছে যা অ্যাভেলেবেল আছে আপনি সেগুলি দিয়েই তৈরি করতে পারেন। এবং তারপর যদি আসি খাবারের ব্যাপার, দেখুন দেশি মুরগি কিন্তু সেরকম এক্সট্রা করে খাবার দিতে হয় না। বাড়িতে প্রতিদিনের বাড়তি বা বাসি খাদ্য যে সমস্ত আমরা ফেলে দেই, ভাত, তরকারি, তো সেই সমস্ত আর কি তারা খেয়েই কিন্তু তারা বড় হয়। এছাড়াও আপনি যদি বলেন যে ঘাস, লতাপাতা যদি আপনার বাড়ির আশেপাশে থেকে থাকে তো সেগুলোও কিন্তু তারা কুড়িয়ে কুড়িয়ে খায়। দেশি মুরগি চড়ে বেরিয়ে তার খাবার সংগ্রহ করে নিলেও এ ধরনের উন্নত জাতের মুরগির পুরো উৎপাদন ক্ষমতা কাজে লাগাতে অল্প পরিমাণে সুষম খাবার দেওয়া ভালো আর কি। রাতে মুরগি রাখার যে ঘর রয়েছে সেখানে নির্দিষ্ট পাত্রে জল ও খাবার দেওয়াটা অত্যন্ত প্রয়োজন কিন্তু, কারণ জল না দিলে সেটা মানে মুরগির জন্য খুব একটা স্বাস্থ্যকর হয় না বা সমস্যা হতে পারে। দেখুন, যদি পরিচর্যার কথা বলি, ছেড়ে পালন পদ্ধতিতে মুরগি পরিচর্যার জন্য সবসময় লোকজনের তেমন কিন্তু দরকার পড়ে না। তারপরেও কিছু বিষয় লক্ষ্য রাখতে হয়। সকালে মুরগির ঘর খুলে কিছু খাবার দিতে হয়, সন্ধ্যায় মুরগি ঘরে ওঠার আগে আবার কিছু খাবার দিতে হবে, ঘরে উঠলে দরজা বন্ধ করে দিতে হবে। মুরগির পায়খানা ঘরের মেঝেতে যেন লেপটে না যায় সেজন্য ঘরের মেঝেতে ধানের তুষ, মানে কাঠের গুঁড়ো, তো এই সমস্ত আপনারা বিছিয়ে দিতে পারেন। পায়খানা জমতে জমতে শক্ত জমাট বেঁধে গেলে বারবার তা উলট পালট করে দিতে হবে এবং কিছুদিন পর পরিষ্কার করলে অবশ্যই ভালো। এই পদ্ধতিতে বেশি আপনি যদি ফলো করেন তো সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতেই দেশি মোরগ মুরগির চাষ করতে পারেন।
এবার প্রযোজনের ব্যাপারটা বলি যে কিভাবে আপনি আপনার যে বাড়িতে মুরগির চাষ সেটাকে আপনি বৃদ্ধি ঘটাতে পারবেন। দেখুন, স্বাভাবিক পদ্ধতিতে মুরগির প্রজনন ঘটিয়ে সংখ্যা বৃদ্ধি করা যেতে পারে, কিন্তু তা অধিক মাত্রায় সম্ভব নয়। সংকরায়ন পদ্ধতিতে দেশি মুরগির সঙ্গে উন্নত মোরগ রেখে প্রাকৃতিক প্রজনন ঘটিয়ে দেশি মুরগির জিনগত উৎকর্ষতা বাড়ানো যায়। প্রতি 10টি দেশি মুরগি পিছু একটি উন্নত জাতের মোরগ রাখতে হবে, যে সংকর মুরগি জন্মাবে তা দেশি মুরগির চেয়ে দ্রুত কিন্তু বৃদ্ধি পায় এবং প্রায় দ্বিগুণ ডিম দিবে। তো সেক্ষেত্রে এটা অবশ্যই মনে রাখবেন যে আপনারা আপনাদের দেশি মুরগির সাথে কিন্তু দুই একটি করে উন্নত জাতের মোরগ রাখতে পারেন। যাই হোক, এবার একটু গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে রোগ ব্যাধি এড়াতে কি কি ওষুধ বা টিকা আমরা ব্যবহার করতে পারি। দেখুন, রোগ ব্যাধি মুরগি পালনের অন্যতম সমস্যা, তাই নিয়মিত মুরগির ঘর চুন বা জীবাণুনাশক দিয়ে পরিষ্কার কিন্তু করতেই হবে। প্রতি মাসে একবার করে কৃমিনাশক ওষুধ জলে গুলে খাওয়াতে হবে। রানীক্ষেত বা বসন্তের মতো কয়েকটি সংক্রামক রোগ প্রতিরোধে নিয়মিত টিকাকরণ অত্যন্ত জরুরি। কিন্তু টিকা দেওয়ার 10 দিন আগে কৃমির ওষুধ খাওয়াতে হবে। টিকাকরণ বিশেষত রানীক্ষেত টিকার 7 থেকে 10 দিন বয়সে নাকে বা চোখে এক ফোঁটা এবং 30 দিন বয়সে আরেকবার, 2 মাস বয়সে প্রথম কৃমির ওষুধ এবং 2.5 মাস বয়সে ডানার তলায় 0.5 মিলি ইঞ্জেকশন অবশ্যই নিতে হবে। ঝিমুনি, সর্দি, শ্বাসকষ্ট, পাতলা এবং রক্ত পায়খানা নজরে এলে সঙ্গে সঙ্গে ব্যাকট্রিম ডিএস বা সেমম্যাক্স, যেখানে একটি বড়ি 10টি বড় বা 20টি বাচ্চা মুরগির জন্য উপযুক্ত আর কি, খায় সেটি আর কি খাবারে বা জলে গুলে ড্রপারে করে খাইয়ে দিতে পারেন। যাই হোক, এই গেল পরিচর্যার বিষয়গুলি। তো সবশেষে বলি যে আয়ের পরিমাণ। দেখুন, এই মুরগি চাষে আপনি মাংস পাশাপাশি কিন্তু এখানে ডিমও পাবেন এবং আপনারা জানেনই যে দেশি মুরগি কিন্তু চাহিদাও খুব বেশি। বাজার দর বুঝে নিতে পারলে লাভের অঙ্কটাও আরও বেড়ে যাবে। ফলে উপরে আলোচ্য এই সকল পদ্ধতি একটু মেনে চললেই এই ব্যবসা করা যেতে পারে, যা থেকে মাসে 50,000 টাকা এবং তারও বেশি রোজগার করতে পারেন। গ্রামাঞ্চলে একটু ফাঁকা জমি থাকলে সব থেকে সুবিধা হয় এবং আপনি যদি চান আপনার বাড়ির ছাদেও ছোট আকারে এই ব্যবসা কিন্তু করে যেতে পারেন। সে আপনার বাড়ির নিজস্ব চাহিদা মেটানোর জন্য সাথে সাথে আপনি কিন্তু সেটা বিক্রিও করতে পারেন। তো বন্ধুরা, আজকে রইল এই খামারের সমস্ত ডিটেলস এবং আপনি কিভাবে আপনার ছোট ব্যবসা শুরু করতে পারেন তারও আমি একটা আইডিয়া দিয়ে দিলাম। এবং অবশ্যই আশা করব আপনারা সঠিক প্ল্যান করে আপনাদের ব্যবসা শুরু করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।